আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর একটা মানে তসর একটা কাতান শাড়ি নিয়ে আসলাম, একদম গ্লেজিং তসর। এটা অনেক সুন্দর দেখেন, পাড়টা কিন্তু টেম্পল পাড়, অনেক সুন্দর। আর পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড়, দেখেন পিটানো জড়ি দিয়ে পার করা এবং পুরো বডিতে কিন্তু টেম্পল থাকবে। খুবই সুন্দর শাড়ি এবং আঁচলটা কিন্তু অনেক সুন্দর আঁচল হবে। আর পুরো বডি কিন্তু তসর, একদম তসরটা কিন্তু মানে গ্লেজ করা, অনেক সুন্দর গ্লেজ মানে পরলে অনেক গ্লেজ আসবে শাড়িটাতে, অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িটা কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফারে হোলসেল দামে দিব মাত্র 1300 টাকা। দেখেন যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে দোকানেও আসতে পারেন বা আমাদের ওই অনলাইন নাম্বার আছে, অনলাইন নাম্বার নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। ব্লাউজ দেখা তো, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন এটা হলো ব্লাউজ চাপাও। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, যারা যারা হোলসেল নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন আমাদের কিন্তু হোলসেল দোকানটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন আমাদের কিন্তু হোলসেল দোকানটা সম্পূর্ণ আলাদা। আমাদের কিন্তু এখানে দেখেন, এখানে মাদুরাই কটন কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাদুরাই কটন আছে। এখানে আপনার কাঞ্চিপুরম কিন্তু প্রচুর কাঞ্চিপুরম শাড়ি আছে, মানে পর্যাপ্ত পরিমাণ কাঞ্চিপুরম শাড়ি আছে। এখানে সেই সেমি গাদোয়াল আছে, আর এখানে কিন্তু কাঞ্চিপুরম প্রচুর আছে, কাঞ্চিপুরম শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন প্রচুর কাঞ্চিপুরম শাড়ি আছে। কাঞ্চিপুরম শাড়ি কিন্তু আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকা। কাঞ্চিপুরম দিচ্ছি, হোলসেল প্রাইস পড়বে কাঞ্চিপুরম মাত্র 1000 টাকা। দেখেন এটা কালার দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে? আর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু আপনার পার্টি কাতান শাড়ি আছে, এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 টাকা। যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমরা কিন্তু হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি। যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। আমরা কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই সেল করি। দেখেন এটা হলো আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু দেখেন পুরো পাড়ে কিন্তু টেম্পল পাড় এবং পাড়টা কিন্তু পিটানো জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা, একেবারে অফার প্রাইস মাত্র 1300। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, হোলসেল প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এগুলো এটা কিন্তু আপনার ওই ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, ইন্ডিয়ান তসর কাতান শাড়ি, দুই পাশে কিন্তু টেম্পল পার, অনেক সুন্দর শাড়ি দেখেন। আর তসরটা কিন্তু একেবারে মানে অনেক গ্লেজ, তসরটা দেখেন অনেক সুন্দর তসর শাড়ি দেখেন। প্রাইস কিন্তু মাত্র পড়বে 1300 টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র পড়বে 1300 টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ভিডিও সবসময় দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, আর একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। আর পাড়টা কিন্তু টেম্পল করা পাড়, অনেক সুন্দর দেখেন পাড়গুলো কিন্তু টেম্পল করা, অনেক সুন্দর শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা। দেখেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, কারণ আর যারা হোলসেল নেবেন চলে আসবেন, যারা হোলসেল নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানটা কিন্তু Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকান, চলে আসবেন। আমরা কিন্তু হোলসেল খুচরা দুইটাই সেল করি। আর আমাদের এই শাড়িগুলো আমরা 1300 টাকা করে বিক্রি করি। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে আলাদা, সম্পূর্ণ আলাদা থাকবে হোলসেল প্রাইসটা। আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন 1800 থেকে 2000 টাকা লাগবে কিনতে হলে। তো আমরা কিন্তু আমাদের হোলসেল প্রাইসটার মধ্যে কিন্তু আমরা দাম রাখি। তো যারা নেবেন হোলসেল খুচরা দুইটাই আমরা বিক্রি করি। যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমাদের দোকানে আছে। যারা নেবেন আপনারা চলে আসবেন এবং হোলসেল দামে কিনতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। দেখেন এটা আঁচলটা দেখেন কত সুন্দর, আর পাড়টা কিন্তু জাম করার পর অনেক সুন্দর, দুই পাশে কিন্তু টেম্পল করার পর অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রাইস কিন্তু মাত্র 1300। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন সুন্দর সুন্দর শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস কালার কিন্তু অনেকগুলো আছে, দেখেন এটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা শাড়ি আছে, প্রাইস 1300 টাকা। দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু তসরের ভিতরে অনেক সুন্দর, আর তসরটা কিন্তু একেবারে গ্লেজ করা অনেক সুন্দর, তসরটা অনেক সফট, শাড়িগুলো অনেক সফট। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1300। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র 1300 টাকা। এগুলো শাড়ি আপনারা যে কোনো পার্টিতে অকেশনে পরতে পারবেন, খুবই সুন্দর শাড়ি। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু থাকবে সম্পূর্ণ আলাদা। তো চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা কাঞ্জিবরম নেবেন, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকায়। আর এখানে মাদুরাই কটন শাড়ি আছে, মাদুরাই কটন কিন্তু প্রচুর আছে। মাদুরাই কটন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায় দিচ্ছি। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা। এখানে কিন্তু পার্টি কাতান আছে, অনেকে কিন্তু এটাকে মাছি বুটা বলে, এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, ঠিক আছে। যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।